আল্লাহ তোর দিকে তাকে সিরিগুলো আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতা। আলো ভোগ করো কি তোর অন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর খুব মায়া হয় না ও মা বাবা করে কাপড় দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমির ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছ আমার দেয়া গাছের ফল খাইতেছো রে বাংদা ওরে বাংদা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছো এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নে দিলাম

আমি দুইটা ধৈরা বলবো আর তারি কাতি আমার নবীর কাদাই ওনার যুব আর নামাজ বাতি আমার আল্লাহ রে করিও না যদি কপাল ভালো চাও তাও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহ রে ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ শায়তানের ধোকায় ভরে গুণা করেছি আর গুণা করব না দাড়ি কাটব না নামাজ সারব না বেপরদায় চলব না তোমার মতো যুবক টাকা টাকা স্কুলে পড়ে কলেজে পড়ে দাড়ি কাটে না নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক জেনারে লাইনে থাকিয়া রে আবার মি পুলিশ বিলিয়ারে চাকুরি করে নামাজ ছারে না তুমি কেন ফারনারে বাবা তোমার মত কত যুবক জেনারে লাইনে পড়ে নামাজ পড়ে জেনারে লাইনে তাকিয়া রাস্তায় গাড়ি চালানে নামাজ বাদ দেই না তোমার মত যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুনি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুব কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজাবের কি তুই আমার মাওদার কোরআন কি মিথ্যা মনে করস ওরে গুনাগারের যে নজি কেমন জাহান সইতে পারো না মশার কামড় সইতে না ওরে গুনা নিয়া নামাজ বাদ দিয়া হইয়া যদি কবরে যা ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান্নামের আগুনের গরম সহ্য করবা হাসনের ময়দানে সূর্যের গরমে মাথা ডাক্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসনের ময়দান তা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কেপরতাওয়ালা গুলো কুনাগার গুলো আমি জাহান নামের প্যাটে